আমি যতগুলি সাক্ষাৎকার দেখেছি যে হলে থেকে বেরোচ্ছে, আমি প্রায় চার পাঁচজনকে বললাম, তার মধ্যে তিনজনের সাথে আমার ফোনে কথা হয়েছিল, ভাই ভাই কি করব, বলার তো কিছু নাই, বলতে হবে।
বলতে হবে।
আমার কিন্তু একটা ছবি রিলিজ হয়েছে সোনার চর, আমি কিন্তু এখনো দেখতে যাইনি।
জি।
এটা কিন্তু আমার ক্রেডিট না, কিন্তু আমার দেখতে যাওয়া উচিত আমি মনে করি। ছবিটা দেখেছি এর আগে, অনেক সুন্দর ছবি, অনেক মার্জিত ছবি। ওগুলি সাক্ষাৎকার দেখেছি যে হলে থেকে বেরোচ্ছে যে ভাই ছবিটা কিরকম লাগলো, তার থেকে আমি প্রায় ছয় থেকে সাতজনকে চিনি।
জি, জি, জি। আচ্ছা, আচ্ছা।
ওনারা চলচ্চিত্রের সাথে জড়িত, এই ইউটিউবের সাথে জড়িত, এবং তার মধ্যে কিন্তু একজন পরিচালকও ছিলেন।
আচ্ছা।
আমি তার তার একটা সুপারহিট ছবির আর্টিস্টও আমি ছিলাম, সেই রিভিউ দিল, তাকেও দেখেছি, কিন্তু আমার তো চোখে আড়ায়নি।
জি।
আমি প্রায় চার পাঁচজনকে বললাম, তার মধ্যে তিনজনের সাথে আমার ফোনে কথা হয়েছিল, ভাই ভাই কি করব, বলার তো কিছু নাই, বলতে হবে।
বলতে হবে।